Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে, সেটি হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে। কার নামে? সমন্বয়ক সার্জিস, সমন্বয়ক হাসনাত এবং সমন্বয়ক হান্নান মাসুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম, আর আর হচ্ছে আপনার আসিফ মাহমুদ, আর একটা হচ্ছে আপনার মাস্টার মাইন্ড। হ্যাঁ, আপনার সমন্বয়কদের ভিতরে মাস্টার মাইন্ড অন্যতম, কি তার নাম? মাহফুজ।
আগে সচিবালয়ে আগুন লাগলো, এই আগুন লাগার অর্থটা কি আপনারা কি জানেন? যে এক সমন্বয়ক যার উপদেষ্টা বানিয়েছে, এর আগে সে একটা মিটিং করে, আর তার সাথে তো দুই পক্ষে আছেই, ওই আসিফ নজরুল আর ওই যে কি বলে হবে আছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর। আচ্ছা,
ত্যাগ স্বীকার করে পুরোপুরি অন্তর্বর্তী সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা সদর দপ্তরে জাতীয় এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন।
এই একই বিষয় উনি চার তারিখেও বেশ কয়েকবার বলেছেন, আমার নিজেও নিজেরও মনে আছে, আমিও ছিলাম যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানে কাটাবেন, এরকম একটি বিষয় ছিল।
তার পরিবর্তে সেখানে মার্চ ফর ইউনিটি হয়েছে। এই যে প্রক্লেমেশনটা হলো না, সেটা একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে এই দেশের ছাত্র সমাজ, যারা দুটো সংগঠনে এখন আছেন, যারা আমাদের যে জুলাই বিপ্লব বলছিলেন তারা, সেই বিপ্লব বা গণ অভ্যুত্থান, আমি আসলে গণ অভ্যুত্থান বলি এটাকে, এবং এটা কোনোভাবেই বিপ্লব নয়।
আওয়ামী লীগ সরকারের পতনে ব্যাপক ভূমিকা রেখেছিল, তাদের জন্য একটা বড় ধরনের সুসংবাদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের বর্তমানে দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
কোনো ত্যাগ স্বীকার করে পুরোপুরি অন্তর্বর্তী সরকারের পাশে থাকার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা সদর দপ্তরে জাতীয় এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। প্রতিবেদনের গুরুত্বপূর্ণ কিছু অংশ তুলে ধরছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
বছরের প্রথম দিনই দেশের একটি সংবাদপত্রে সাক্ষাৎকার দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা, অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর সমর্থন, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক, সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য সহ বেশ কিছু বিষয়ে সেনাপ্রধানের ভাবনার কথা উঠে এসেছে।
জেনারেল ওয়াকারুজ্জামান ওই সাক্ষাৎকারে বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছে। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবেই আমরা বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব। এতে যদি আমাদের অসুবিধা হয় বা সৈনিকদেরও যদি অসুবিধা হয় তারপরও সরকারকে সহযোগিতার কথা জানান তিনি। দেশ ও জাতির স্বার্থেই এটা করবেন বলেও জানান তিনি।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C N T five hundred W C S R M complete for better steel.
তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছি, তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছে সেভাবেই সহায়তা দিচ্ছি। যেদিন অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের কাজটুকু সম্পন্ন করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে, তখন আমরা সানন্দে সেনানিবাসে ফিরে যাব। অভ্যুত্থান পরবর্তী সময়ের নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির গুরুত্ব দিয়ে তিনি বলেন, আমরা আশাবাদী, রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছেন, ভিন্ন মতের মানুষও আছেন। আর অতীত অভিজ্ঞতায় দেখেছি যখন এমন একটা ক্রান্তিকাল আসে আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মাঝে সমঝোতার ব্যাপারে আশা নিয়ে তিনি বলেন, এখনও সমঝোতা সম্ভব, একসঙ্গে বসে এটা করা সম্ভব, এটা একটা সংস্কৃতিরও ব্যাপার বটে, সবার এটা বোঝা উচিত, আমরা নৈরাশ্যবাদী নই। রাজনীতিতে হস্তক্ষেপ না করার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদ নাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। সেনাবাহিনীর সদস্যরা দীর্ঘদিন মাঠে থাকার ঝুঁকির প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, আমরা আইন শৃঙ্খলার দেখভাল করছি, কিন্তু আমাদের ওয়ান ইলেভেনের অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। সেনা সদস্যদের মাঠে দীর্ঘদিনের উপস্থিতি উচ্ছৃঙ্খল কাজে জড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করে। সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার ব্যাপারেও কথা বলেন সেনাপ্রধান। সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখার ব্যাপারে নিজের মনোভাবের কথাও তুলে ধরেন তিনি। এ ব্যাপারে ওয়াকারুজ্জামান বলেন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার।
যারা আন্দোলন করছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করা করেছে।
এই একই বিষয় উনি চার তারিখেও বেশ কয়েকবার বলেছেন, আমার নিজেও নিজেরও মনে আছে, আমিও ছিলাম যে উনি আর থাকবেন না, উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি শেষ জীবন ওখানে কাটাবেন, এরকম একটি বিষয় ছিল। কিন্তু যেটি হলো যে পাঁচ তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেওয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না, মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এসএসএফ এবং পিজিআর এর যে অব্লিগেশন আছে, কনস্টিটিউশনাল অব্লিগেশন, তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা আছে। তো তারা একটা হিসেব করে বললো যে পঁয়তাল্লিশ মিনিটের মিনিটের মতো সময় পাওয়া যাবে, এই মব এখানে আসছে। তো তখন উনি বলেছেন ঠিক আছে, উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রশ্ন আসে না। কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে ওনাকে অনেকটা ফোর্স করে, অনেকটা জবরদস্তি জোর করে ওনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল, নিয়ে যে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল। কিন্তু উনি কিন্তু শেষ শেষ পর্যন্ত উনি টুঙ্গিপাড়ায় চলে যেতে চেয়েছিলেন, দেশ ছাড়তে উনি চান। এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন, যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না, ভবিষ্যতে এগুলো বের হবে, ওনাকে জোর করে বাধ্য করা হয়েছিল। তো চার তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আর থাকতে চান না। ওনার উনি এভাবে বলছিলেন যে ওরা আমি দেশ চালাতে পারছি না, এত ইয়ে হচ্ছে, ওদের এত খারাপ লাগছে, ওরা দেশ চালাক, আমি টুঙ্গিপাড়ায় চলে যাবো। উনি ক্ষমতা ছেড়ে দিতে চার তারিখে বেশ কয়েকবার বলছিলেন। কাজে এগুলো একেবারে আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা। এবং যেটি হয়েছিল, হ্যাঁ, যেটি সজীব ওয়াজেদ জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে চাচ্ছিলেন না, উনি ক্ষমতা তো আগে তিনি ছাড়তে চেয়েছিলেন এবং উনি বলেছিলেন উনি পদত্যাগপত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে, যে উনি এটা হস্তান্তর করবেন এবং পরবর্তী সরকার যে যেই আসবে যেভাবে আসবে সেটি উনি ওভারসি করবেন। কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশের বাইরে পাঠাতে চাচ্ছিল সেই সময় উনি এটা জিদ করেছিলেন উনি দেশের বাইরে যাবেন না। তখন শেখ রেহানাকে দিয়ে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল, এই বিষয়গুলি ঘটেছে। কিন্তু আগের দিন চার তারিখ উনি বারবার বলেছেন উনি থাকবেন না, এবং উনি বারবার একই কথা বলতেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। আমরা বরং দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, ক্ষমতায় থাকবেন না, ওরা তো আসলে আপনাকে হত্যার পরিকল্পনা করছে। সামনে আছে একটা আন্দোলন আর পিছন দিকে বিভিন্ন ধরনের জঙ্গি এবং এসব সন্ত্রাসীদেরকে নিয়ে এক ধরনের ওনাকে হত্যা করার পরিকল্পনা ছিল। তো এই ধরনের অনেক কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ছিল চার তারিখ পাঁচ তারিখ পুরোটা নিয়ে। তো এইগুলো সত্য আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে ভবিষ্যৎ।
গতকাল শহীদ মিনারে প্রথম দিকে যে নির্ধারিত হয়েছিল জুলাই প্রক্লেমেশন হবে, সেটা হয়নি। তার পরিবর্তে সেখানে মার্চ ফর ইউনিটি হয়েছে। এই যে প্রক্লেমেশনটা হলো না, সেটা একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে এই দেশের ছাত্র সমাজ, যারা দুটো সংগঠনে এখন আছেন, যারা আমাদের যে জুলাই বিপ্লব বলছিলেন তারা, সেই বিপ্লব বা গণ অভ্যুত্থান, আমি আসলে গণ অভ্যুত্থান বলি এটাকে এবং এটা কোনোভাবেই বিপ্লব নয় বলে মনে করি। যাই হোক, সেটা সামনের সারিতে ছিলেন তাদের দুটো সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। তাদের একটা খুব গুরুত্বপূর্ণ টেক অ্যাওয়ে আছে বলে আমি মনে করি। ইনফ্যাক্ট আজ সমকালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা ধরে আমি এই উদ্দেশ্যেই কয়েকটা কথা এবং আমার টেক বলতে চাই। একটা জিনিস ইন্টারেস্টিং অবশ্য, গতকাল বক্তৃতায় আমি যারা বক্তৃতা করেছেন তাদেরকে দেখেছি তারা অভ্যুত্থান বলছেন, গণ অভ্যুত্থান বলছেন, তারা আর বিপ্লব বলছেন না, যদিও তারা পোস্টারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বলছিলেন। শুরু থেকে বলছি, কারো কারো কাছে মনে হতে পারে এ দুটো শব্দের মধ্যে এইভাবে ডিস্টিংগুইশ করা নিয়ে আমি অনেক বেশি সেন্সিটিভিটি দেখাচ্ছি কিনা। আমি যদি দেখিও থাকি সেটার সুস্পষ্ট কারণ আছে বলে আমি মনে করি, এবং সেটা হচ্ছে এই যে গণ অভ্যুত্থানকে বিপ্লব মনে করে আমরা যদি বিপ্লবের মতো করে চাইতে থাকি, তাহলে গণ অভ্যুত্থানের কাছ থেকে যা চাওয়ার ছিল সেটা আসলে আর পাওয়া হয়ে উঠবে না। এ কারণে এটা জরুরি, এটার ঠিক কতটুকু জিনিস সেটা অনুধাবন করা এবং সেই অনুযায়ী এটা এক্সপেক্ট করা। আর আরেকটা কথা একটু অফ টপিক একটু যোগ করে রাখি, আমি বক্তৃতায় দেখলাম অনেকেই, এই দুটো সংগঠনের অনেকেই এই বাংলায় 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 বলছেন। এই বাংলায় শব্দটা যতবার শুনি শেখ হাসিনার কথা মনে হয়। এটা বাংলাদেশ, বাংলা বললে কিন্তু আর একটু বেটার গ্রেটার কিছু মনে হয়। এখন আমি জানি না তারা মিন করছেন কিনা, অবিভক্ত বাংলা টাংলা অনেক কথাবার্তা হচ্ছে না, কিন্তু যাই হোক তারা এই ব্যাপারে যদি একটা স্লিপ অফ টাং হয়ে থাকে, তাদের কারো কারো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড যেহেতু আগে ওইদিকে ছিল, তারা যেন একটু সতর্ক থাকেন। শুধু এই অনুষ্ঠানে, আমি অন্যান্য অনেক অনুষ্ঠানে দেখেছি তারা বাংলায় বলেন, শেখ হাসিনা শেখ হাসিনা শোনায়। যাই হোক, সমকালের রিপোর্টটাতে আসলে খুব বিস্তারিতভাবে বলা হয়েছে যে ঠিক কেন স্টুডেন্টরা শেষ পর্যন্ত সরে এসেছেন। কথাটা আসলে রিপোর্টটা যদি সঠিক হয় তাহলে পরিস্থিতিটা এইরকম যে তাদের আসলে সরে আসতে হয়েছে, তারা বাধ্য হয়েছেন।
বহুল আলোচিত এই সমাবেশ থেকে সরকারকে পুনর্জন্ম আচ্ছা গেল। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শহীদ মিনারে মঙ্গলবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছিল। গত রোববার ঘোষিত এই কর্মসূচি অনুযায়ী কয়েক লাখ ছাত্র জনতা জমায়েত ঘটিয়ে উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে তুলে ধরে তার কবর রচনা করার ঘোষণা দেন। একই সঙ্গে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথাও ছিল। এরপর নানা সমালোচনা শুরু হয়। এরপর বলছে, সূত্র মতে কর্মসূচি ঘোষণার পরপরই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে এ নিয়ে তীব্র আপত্তি জানানো হয়। প্রকাশ্য সভা সমাবেশে বিএনপি নেতারা সংবিধান বাতিল কিংবা কবর দেওয়ার সমালোচনা করে বক্তব্য দেন। সুতরাং ভেতরে আরো তীব্র হতে পারে, কিন্তু আসলে আমরা প্রকাশ্যে দেখেছি বিএনপি এটাকে ডিসোন করেছে। গণ অভ্যুত্থানের সমর্থক কয়েকটি বাম দলের পক্ষ থেকে দেয়া বক্তৃতা বিবৃতিতে এমন প্রতিবাদ আসে। তবে জামায়াত ইসলামী সহ ইসলামী দলগুলো নিয়ে অনেকটাই নীরব ছিল। এসব দলের কেউ কেউ ছাত্রদের কর্মসূচির প্রতি মৌন সমর্থন দিয়েছেন বলেও জানা যায়। এই অবস্থায় কর্মসূচি ঘোষণাকারী সমন্বয়ক ও ছাত্র নেতারা বিভিন্ন তাদের কর্মসূচির প্রতি সমর্থন আদায়ে বিএনপি সহ বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু বিএনপি নেতারা তাদের নেতিবাচক জবাব দেন। গত রোববার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে দলীয় অবস্থান পরিষ্কার করেন। এরপর রাতেই সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম প্রেস ব্রিফিং করে জানিয়ে দেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। এতে তারা হতোদ্যম হন। তারপরে তারা তৎপর ছিলেন। তারপর বলা হচ্ছে বিভিন্ন স্টেক হোল্ডার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ স্তরে দৌড়ঝাঁপ করেন। তবে সব মহল থেকে এই মুহূর্তে সংবিধান বাতিল সহ ছাত্র নেতাদের দাবি দেওয়ার বিষয়ে নেতিবাচক অবস্থানের কথা জানিয়ে দেওয়া হয়। তার মানে আইন শৃঙ্খলা রক্ষা করে আমরা ধারণা করতে পারি কারা কারা, কিন্তু কেউই তাদের পক্ষে ছিল না ছিল না। এবং এরপর বলা হয় যে বিএনপিও তার যে স্থায়ী কমিটির বৈঠক সেখানেও তাদের অনড় অবস্থান থাকে। তারপর আরো কয়েকটা দলও দেখানোর পর যে এটা সরকার করবে বলা হচ্ছে, এখানে হুবহু যা লিখেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সেফ এক্সিট দিতেই সরকারের পক্ষ থেকে ওই ঘোষণা দেওয়া হয় বলে মনে করা হচ্ছে। আর সব পক্ষের সঙ্গে চালিয়ে যান, তারা সমঝোতার চেষ্টা করেছে কিন্তু হয়নি। এবং এটা নিয়ে তাদের মধ্যেও নানান রকম অনৈক্য তৈরি হয়েছে সমাবেশে, মানে তারা কেউ কেউ, আমি আর বিস্তারিত পড়ছি না, এখানে কন্টেন্টে এরকম আছে, তারা কেউ তারপরও এই অনুষ্ঠানটা আগের মতো করে করে ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, আবার একটা অংশটার বিরুদ্ধে ছিলেন। শেষ পর্যন্ত যা আমরা দেখলাম সেটা হয়েছে। আর ছাত্রদের কতগুলো জায়গায় একটু মনোযোগ দেওয়া দরকার আছে। আমি সফট ভাষায় বলবো, কিন্তু কতগুলো রূঢ় বাস্তবতা তাদের মানতে হবে, তাদের বাস্তবতার মাটিতে নেমে আসতে হবে। শেখ হাসিনা পালিয়েছে প্রথম দিন থেকে বলছি, এবং এটার জন্য আমি আলাদা ভিডিও করেছি। সেটা হচ্ছে এই গণ অভ্যুত্থান স্বতঃস্ফূর্ত। ছাত্রদের অনেকেও মুখে বলেন, আমি দেখেছি, কিন্তু আমি বিশ্বাস করি তাদের একটা অংশ এটা বিশ্বাস করেন না।
মুখে বলেন যদিও। আমি আবারও বলছি, এটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, শুধুমাত্র সরকারি চাকরির কোটা অপসারণের দাবিতে মাঠে নেমেছিলেন তারা, এবং হাইকোর্ট ওই রায়টা ওই সময় না দিলে এই মুহূর্তে হয়তো তারা রাস্তায় নামতেনও না। হ্যাঁ, আমি বিশ্বাস করি অন্য কোনো না কোনো উপলক্ষে মানুষ নেমে যেত। মানুষ অস্থির ছিল, অশান্ত ছিল, ক্ষুব্ধ ছিল, এবং ওই রকম যে কোনো একটা মুভমেন্টের সূত্র ধরেই সরকার পতন হয়ে যেতে পারত। আমি বহুদিন তিউনিসিয়ার গল্প বলে বলেছি এভাবে সরকার পতন হবে। এবং আমি যোগ করতে চাই এখানে জানুয়ারির এক তারিখ দু হাজার চব্বিশ, আজকে পঁচিশে জানুয়ারির এক, আমি এক তারিখ সাত তারিখ নির্বাচন সামনে, ভয়েস অব আমেরিকার সাথে ইন্টারভিউতে বলেছিলাম এই সরকার এক বছরের বেশি টিকবে না। কেন টিকবে না ওখানে ব্যাখ্যাও করেছিলাম। যাই হোক, যে কথাটা বলছিলাম, এখন শেখ হাসিনা পতনের পর স্টুডেন্টরা যদি মনে করে তাদের পরিকল্পনায় তাদের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, এর মধ্যে অতিরঞ্জন আছে, একদম খুব সোজা সাপটা। তাদের পরিকল্পনা তো ছিলই না, তাদের নেতৃত্ব মানে আসলে মানুষ তখন একটা আমব্রেলা চাইছিলেন এবং স্টুডেন্টরা সামনে থাকায় তার জনগণ সেটাকে গ্রহণ করেছেন। আমাদের রাজনৈতিক দলগুলোর প্রতি কারো না কারো কোনো না কোনো ধরনের অবিশ্বাস, অনাস্থা আছে, যৌক্তিক কারণেই আছে। ফলে যখন সামনে অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম তৈরি হলো, সেটার পেছনে সবাই, সব রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত, অরাজনৈতিক দল, বাম দলগুলো, গণতন্ত্র মঞ্চ, সবাই সবাই তাদের মতো করে যুক্ত হয়েছে। সাধারণ মানুষ, অসংখ্য সাধারণ মানুষ, কোনো দল করে না, নারীরা, ছাত্রীরা, নারীরা তাদের সন্তানদের হাত ধরে রাস্তায় নেমে এসছে, এরকম প্রচুর ছবি আমাদের সামনে আছে। কেউ হয়তো রাজনৈতিক দলও করেন না। আমাদের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা, তাদের পরিবারবর্গ খুবই গুরুত্বপূর্ণ আশা দিয়েছে আমাদেরকে, রাস্তায় নেমেছেন তারা, মিছিল করেছেন। সাথে যোগ করে রাখি, অবসরপ্রাপ্ত বেসামরিক আমলারা কি কিছু করেছিলেন? তাদের সংগঠন এখন বিরাট লড়াইয়ে তারা মাঠে আসেন, ভাড়াটে ক্যাডারের মতো চাকরিরতদের পক্ষে এসে সরকারকে হুমকি ধামকি দেন। শেখ হাসিনা যখন এসব করছিল, অবসরপ্রাপ্তরা কি করেছিল? এরকম অসংখ্য অসংখ্য প্রবাসীরা রেমিটান্স বন্ধ করে দিয়েছেন। আমাদের সেনাবাহিনী শেষ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে আমাদের লড়াইটাকে সহজ করেছে। স্টোরির কোনো শেষ নেই, এটা শুধু জুলাই আগস্ট না, সারা পনেরো বছরের। তো এটাকে নিজের ক্রেডিট ক্লেম করে নিজেদেরকে ওভার এস্টিমেট করার একটা ভুল আছে, তাদের বাস্তবতায় নেমে আসতে হবে। শেখ হাসিনা পতনের সাথে সাথে বিরাট একটা অংশ, মেজরিটি, জেনারেল মেজরিটি চেয়ে অনেক বড় একটা অংশ তার তার নিজের উদ্দেশ্যে চলে গেছে। বিএনপি, জামায়াত, তাদের সংগঠন আছে যারা এগুলো কোনো এজেন্ডা নেয়, রাজনৈতিক দল নয়, সে শেখ হাসিনার পতনের জন্য চেয়েছিল, শেখ হাসিনার পতনের সাথে সাথে চলে গেছে। সুতরাং স্টুডেন্টরা যদি মনে করে তারা এককভাবে এখনো বিরাট শক্তি, এটা ভুল। I repeat, তারা এককভাবে আর বিরাট শক্তি নয়।
কিন্তু তাদের মধ্যে সম্ভাবনা আছে, তাদের মধ্যে সম্ভাবনা আছে। তারা যদি একটা সঠিক পথে সঠিকভাবে রাজনীতি করতে পারেন, রাজনৈতিক দল গড়ে তুলতে পারেন, কোনো একদিন তারা একটা শক্তিশালী রাজনৈতিক ফোর্স হিসেবে দাঁড়াবেন। জাতির জন্য ওটাই মঙ্গলজনক। ভুল করেছেন, আমি বহুবার প্রকাশ্যে বলেছি, ছাত্ররা সরকারে যাওয়া একটা ভুল, এবং সরকারের বেশ কিছু কাজ এবং সরকারের কোনো কোনো উপদেষ্টার মন্তব্যে মনে হবে যে সরকার আসলে মূলত ওই ছাত্রদের পক্ষে আছে, অন্যদেরকে আদার করছে, বিএনপি সহ অন্যদেরকে। এটাও ছাত্রদের বিপক্ষে যাবে বলে আমি মনে করি। বাট স্টিল আমরা সকল কিংস পার্টি কিংস পার্টি বলি না, এটা ঠিক টিপিক্যাল কিংস পার্টির মতো না, এটা কিংস পার্টি হবে এরকম পারসেপশন হবে অ্যাটলিস্ট, কিন্তু টিপিক্যাল নয়। কারণ এখানকার যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বীর, তারা জীবনের ঝুঁকি নিয়েছেন আমাদের এই লড়াইয়ের পেছনে, সুতরাং তাদের প্রতি মানুষের রেসপেক্ট আছে, কিন্তু সেটা যাতে শেষ না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। সমস্যা যেটা বেঁধেছে সেটা হলো, খোলাখুলি যদি বলি, এই ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতার আশপাশে থাকা, সে বিখ্যাত কথা লর্ড অ্যাক্টনের, power tends to corrupt and absolute power tends corrupts absolutely. So পাওয়ারে করাপ্ট করার টেন্ডেন্সি আছে, সেটা আছে। শুধু করাপ্ট যদি না হয়, একটা লোভ তৈরির সম্ভাবনা আছে। ফলে যেটা হয়েছে, ছাত্ররা ক্ষমতায় গেছেন, কেউ কেউ ইনফর্মালি ক্ষমতায় নানান রকম ইনফ্লুয়েন্স করতে পেরেছেন, এটা তাদের কাউকে কাউকে এই বোধ তৈরি করতে দিয়েছে যে রাজনীতির কঠিন পথে না হেঁটে যদি ক্ষমতা ধরে রাখা যায়। এখানে কিছু মানুষজন তাদের ঘাড়ে সওয়ার হওয়ার চেষ্টা করেছেন। তারা মনে করেছেন তোমরা বিপ্লব করেছো, তোমরা বিপ্লবী সরকার করো, প্রক্লেম করো, সব ভেঙে চুরে শেষ করে দাও, ক্ষমতায় থাকো, দেশকে ওলট পালট করে ঠিক করো। ছাত্ররা অনেক অত বিস্তারিত না বুঝে এটা গ্রহণ করতে গিয়েছিলেন। যে শক্তি তাদের আছে, বিপ্লবী সরকার, বিপ্লব যদি তারা বলেন সেটাকে এগিয়ে নেওয়ার জন্য, তার জন্য যে সাংগঠনিক প্রস্তুতি এবং সবকিছু আছে, কিছু ছাড়াই, এবং এখন সমর্থনও সেই অর্থে খুব বেশি নেই, সেটা নিয়ে একটা এসব করার চূড়ান্ত হঠকারিতা, সেই হঠকারিতা থেকে সরকারের কারণেই বেরিয়ে এসছে। এবং আমি মনে করি সরকার হয়তো বাধ্যও হয়েছে, সরকার আসলে আগেই এই ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করা উচিত ছিল বিএনপি বলার আগেই। কিন্তু মূল বিষয় যেটা, ছাত্রদের বুঝতে হবে, ছাত্রদের রাজনীতি করতে হবে। ছাত্ররা ক্ষমতায় যাক, এই মানুষগুলো ক্ষমতায় যাক, আমরা চাই, এবং খুব ভালো হবে। তারা রাজনীতি করুন, শুরুতেই ক্ষমতায় যাবেন না, প্রথম বিরোধী দল কিছু সিট পাবেন, কখন প্রধান বিরোধী দল, তারপর তারা ক্ষমতায় যাবেন। এবং তারা এসে যদি সুষ্ঠু ধারা সুস্থ ধারা রাজনীতি আনেন, এক্সিস্টিং যারা ক্ষমতায় যাবেন তারা চাপে থাকবেন, তারা আরো ভালো হয়ে উঠবেন। এভাবে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কাজ করে। কিন্তু শর্টকাট করে হঠকারিতা করে ক্ষমতাকে প্রলম্বিত করার চেষ্টা, এই চেষ্টা আছে। আমি স্পেসিফিকলি একজন ভদ্রলোককে নিয়ে আলোচনা করব খুব সহসাই, এতদিন স্পষ্টভাবে তার নাম বলে বলিনি, কিন্তু ইদানিং তিনি যা করছেন তাকে নিয়ে স্পষ্টভাবে নাম উল্লেখ করে কথা বলা জরুরি। আমি তার বক্তব্য ধরে ধরে আলোচনা করবো। সো এই চেষ্টা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কারা এর পেছনে কাজ করছেন, আমরা মোটামুটি নিশ্চিত। আমি ছাত্র ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনাদের কাছে আমরা চিরঋণী। ইনফ্যাক্ট আজকে থেকে আপনারা যদি কোথাও না থাকেন, এই জাতি আপনাদের কাছে চিরঋণী থাকবে। কিন্তু নিজেদেরকে এমন জায়গায় তাদের আপনাদের নিয়ে যাওয়া উচিত হবে না যে মানুষ একটা সময় ধিক্কার দেবে। আপনারা রাজনীতি করুন, রাজনীতির পথ কঠিন, ভীষণ কঠিন এই দেশের রাজনীতির পথে। রাজনীতির জায়গাগুলো অনেক কঠিন করে ফেলা হয়েছে, যেহেতু আমাদের রাজনৈতিক চর্চার মধ্যে ছিলাম না। কিন্তু আপনারা শেখ হাসিনাকে পতন ঘটাতে পেরেছেন, নিশ্চিতভাবেই এটা খুব বড় কাজ। কিন্তু রাজনীতি গড়ে তোলা ইভেন টাফার, এর পেছনে বছরের পর বছর লেগে থাকতে হয়। আমি আশা করি সেই ধৈর্য রেখে আপনারা রাজনীতিতে আসবেন, কারো হঠকারিতার টুল হবেন না প্লিজ। আর ক্ষমতায় যেতেই হবে, ক্ষমতা ছাড়া চলবে না এখনই, এই বোধটা থেকে বেরিয়ে আসা উচিত আপনাদের। আমি বলছি না আপনাদের আছেই, কারো কারো হয়তো আছে, কিন্তু এই বোধ যাতে পেয়ে না বসে। আপনাদের পেছনে আপনাদেরকে রেখে অনেকেরই বিভিন্ন পরিকল্পনা আছে, please get rid of that.
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন শেখ হাসিনা এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে শেখ হাসিনা সমন্বয়কদের বিরুদ্ধে? সেটি হচ্ছে সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার মামলা হতে যাচ্ছে। কার নামে? সমন্বয়ক সার্জিস, সমন্বয়ক হাসনাত এবং সমন্বয়ক হান্নান মাসুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম, আর আর হচ্ছে আপনার আসিফ মাহমুদ, আর একটা হচ্ছে আপনার মাস্টার মাইন্ড। হ্যাঁ, আপনার সমন্বয়কদের ভিতরে মাস্টার মাইন্ড অন্যতম, কি তার নাম? মাহফুজ। তার নামে কি মামলা হতে যাচ্ছে। আসুন সবার আগে আমাদের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কল রেকর্ড শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
কয়েকদিন আগে সচিবালয়ে আগুন লাগলো, এই আগুন লাগার অর্থটা কি আপনারা কি জানেন? যে এক সমন্বয়ক যার উপদেষ্টা বানিয়েছে, এর আগে সে একটা মিটিং করে, আর তার সাথে তো দুই পক্ষের আছেই, ওই আসিফ নজরুল আর ওই যে কি বলে হবে আছে ইলেকশন জেনারেল জাহাঙ্গীর। আচ্ছা, এরা মিটিং করে তারা হাসান আরিফ সাহেব এলজিডির দায়িত্ব ছিল, তাকে বলে এই মন্ত্রণালয়টা ছেড়ে দিতে হবে, তাকে মন্ত্রণালয়টা তার হাত থেকে কেড়ে নেয় এবং এরা সেই মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়। আপনারা জানেন হাসান আরিফ সাহেব মারা গেছে গত কয়েকদিন আগে, এই অপমান কলকাতা সে বেঁচে থাকেনি, হাসপাতালে মারা গেছে। কিন্তু এরা যখন মন্ত্রণালয়ের দায়িত্ব নিল, আজকে আবার দেখেন সেই তাদের তিনজন যে মন্ত্রণালয়ের দায়িত্বে, সেখানে রাত্রে আগুন লাগলো রাত একটা দেড়টার সময় সচিবালয়। বাংলাদেশের কোনোদিন এই ধরনের ঘটনা আগে ঘটেনি, এই আগুন কিভাবে লাগলো? আর আমার প্রশ্ন হচ্ছে, এই রাতে একটা দেড়টার সময় এই তথাকথিত উপদেষ্টারা ওখানে কি করছিল? তারা ওখানে কেন ছিল? আবার আরেক সময় উনি যেহেতু বলছে যে মেট্রো রেল আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে বিপ্লব সফল হতো না, সে আবার ওখানে ভিডিও তুলছে, লাইভ ভিডিও আগুনের। তার মানে আগুন লাগায় নিজেরাই আগুন লাগালো আর নিজেরাই করলো। কথা হচ্ছে তাদের তারা রাজনীতি করবে, পার্টি করবে, তাদের ফান্ড কালেক্ট করতে হবে, সেই জন্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আমার মনে হয় চুরি চামারি যা করার করে তারপরে আগুন দিয়ে দিয়েছে।
আচ্ছা শুনে না, শুনতে হবে না। এটা হচ্ছে আপনার গতকালকের একটা কল রেকর্ড। হ্যাঁ, তো এই কল রেকর্ড আসলে অনেক লং, অনেক লং, আপনার ম্যাক্সিমাম আপনার এক ঘন্টার মতো। তো এটা আসলে পসিবল না এক ঘন্টার মতো আপনাদের শোনানোর জন্য। সেখান থেকে আমি আপনাদের ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আপনারা বুঝতে পারেন অন্তত যে না শেখ হাসিনা কি আদেও ভাষণ দিছে গতকালকে। এখন আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে সচিবালয় আগুন লাগিয়ে আমাদের আওয়ামী লীগ এবং আমার নাম দেয় এরা। ইভেন এই সমন্বয়কারীরা যে গতকালকে মানে একত্রিশে ডিসেম্বর আপনার যে সমাবেশটি করে শহীদ মিনার, এবং সেখানে শেখ হাসিনার একটা ছবি এঁকে অনেক কিন্তু অপমাননা কিন্তু করে। দেখেন আপনার ছবি দেখেন, অনেক কিন্তু অপমান অবমাননা কিন্তু করে। এখন এটার বিরুদ্ধে কিংবা আপনার সমন্বয়করা যে আপনার গণহারে পুলিশ হত্যা কিংবা আপনার মেট্রো রেলকে পোড়াই দিছে বা আদার্স যে আপনার সচিবালয়ে আগুন ধরিয়ে দিছে, মানে কি তারা লুটপাট করে আগুন ধরিয়ে দিছে। এবং শুধু এটাই না, আপনার গতকালকে যেটা সমাবেশ করছে এই সমাবেশটা ছিল তাদের কি পরিকল্পনা মোতাবেক। আসুন আরেকটা সমন্বয়কের কল রেকর্ড শুনে আসি।
পেটে ভোগ লাগছে, আমরা আছি পাঁচজন আছি, পাঁচজন আছি না ছয়জন আছি। আরো আমরা গেছে আইয়া গেছে খানি কই, আমরা কইছি খানি এখন তো জানলাম না কোনো কথা নেই।
ভাই আপনারা বাইরে কিছু খাইয়া টিএসসি বইন গিয়া, বুঝছেন নি? এছাড়া কোনো ওয়ে নাই এখন। আহ যারা ভাই আমি যারা ভাই আমরা ফোন দিয়েছেন খানির লাগি, তখন আমরা আসলাম ভিতরে, এর মাঝে আমার ফোন বন্ধ হয়ে গেছে। তো এরপর আমি আর কিছু ম্যানেজ করতে পারছি না। যেহেতু একজন দায়িত্বে সাকিব ভাই এবং আমিন ভাই, দুজনেরও ফোন বন্ধ, ফোন বন্ধ না, তারা ফোন ঢুকানি যান না, এবার তারা নেটওয়ার্ক দিয়ে আমার ইউজ করছে প্রোগ্রামও, তো সব মিলে একটা ট্রমার মাঝে আছে আর কি।
এই ভাই অন্যান্য জেলা যারা এরা দেখলাম তারা আইয়া তারা খাইলাই হোক, বুঝছেন?
ও।
তখন তো আমরা সেগুলো খাইলাম না, বুঝছেন? পয়সা কইলা যে কিনা খাই তাই সব গেছে ভাই, সবে দেখা আনলেছে, অনেকে আনছে দেখা বা তারা ও অনেকজন হইছে, বুঝছেন? ওজন সব গেছে যে গরম সে তাই মানুষ সবাই পুরা দেখা আনছে, দেখছে তো ইনো খালি খানি। এখন ইনো যতজন আছে তারা পেটে ভোগ লাগছে কইলো আমারে, বুঝছেন? আমারও সাধারণ আমারও পেটে ভোগ লাগছে অনেক।
আচ্ছা শুনেন, এই যে আপনার যে সমন্বয়ক যে কল রেকর্ড যে ফাঁস হয়েছে, হ্যাঁ, এটা আসলে কিসের? এটা হচ্ছে আপনার হবিগঞ্জে। সেটা হচ্ছে আপনার মানে সমন্বয়কদের যাতে তারা সবাই মিলে আপনার পরিকল্পনা করে সবাই যাতে আপনার শহীদ মিনার একত্র হতে পারে, এটা জন্য কি তাদেরকে ট্রাক ভাড়া দেয় এবং একটা বাজেট করা হয়, সরকারি কোষাগার থেকে একটা বাজেট করা হয়, বুঝতে পারছেন? মানে তারা এটা পায় না। হ্যাঁ, এটা কি সমন্বয়ক সার্জিস হাসনাত এটা কি লুটপাট করে খেয়ে ফেলছে। মানে এটা ছিল আরেকটা কি পরিকল্পনা, তারা যে সমন্বয়ক সার্জিস আর হাসনাত কি বলে যে আমরা আরেকটা জুলাই মাসকে নিয়ে আসা কিংবা এক্সপ্লেন করার জন্য আমরা এই সমাবেশটা করি। এখানে দেখবেন কেউ চোখ হারাইছে, কেউ হাত হারাইছে, হ্যাঁ মানে শরীরের এক একটা অঙ্গ নাই, তো সবাই কিন্তু এখানে হাজির হয় এবং সবাই কি বলে যে এখনো এদের ঘা শুকাই নাই। আর আপনারা বলতেছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, মানে বিএনপিকে আপনার ডিরেক্ট মনে করেন হুমকি দেন, জামাত শিবির তো আপনার ডিরেক্ট বলে দিলেন, এবং আপনার জামাত ইসলাম তো ডিরেক্ট বলে দেন যে এক স্বৈরাচারকে খেলাইছি আরেক স্বৈরাচারকে কি আমরা আনবো?
আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিনই যারা আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনে ব্যাপক ভূমিকা রেখেছিল, তাদের জন্য একটা বড় ধরনের সুসংবাদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তো আমাদের মুক্তিযোদ্ধাদের বেলায় কিন্তু এতটা সুযোগ সুবিধা কোথাও না কোথাও কিন্তু দেওয়া হয়নি। বিশেষ করে চব্বিশে যারা আহত ছাত্ররা আছেন তারা যে সুযোগ সুবিধাটা পাচ্ছেন, সো বোঝা যাচ্ছে শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের নিয়ে যেগুলা করতে চেয়েছেন, যারা মনে করতেন বাড়াবাড়ি, তো এখন যেহেতু চব্বিশের এই অভ্যুত্থানে ছাত্ররা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাইছে, সো সারা বাংলাদেশে যারা রেজিস্টার্ড মুক্তিযোদ্ধা আছে আমি মনে করি তাদেরকেও এই লেভেলে সুযোগ সুবিধা দিতে হবে। এটাও ইউনূস সরকারেরই দায়িত্ব, কারণ বৈষম্যের সুযোগ নাই। দুইটা অভ্যুত্থানই এখানে কানেক্টেড, একটা স্বাধীনতার আর একটা সরকার পতনের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জুলাই বিপ্লবে আহতদের হাতে আজকে স্বাস্থ্য কার্ড তুলে দিয়েছেন। এই উপলক্ষে আপনার কিছুক্ষণ আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা বিশেষ আয়োজন করা হয়েছিল। আমরা দেখেছি যে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে গণ অভ্যুত্থানে আহতদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ ইউনিক আইডি কার্ড প্রদান করা হবে। তো এই আইডি কার্ডের ফেসিলিটিস কি? এই আইডি কার্ডের মাধ্যমে আহত যোদ্ধারা আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা এই সুযোগটা পায় নাই, সো এটা তাদেরও পাওনা। শুধুমাত্র চব্বিশের গণঅভ্যুত্থানে যারা হয়েছে ডক্টর ইউনূস সাহেব তাদের ছাত্রদের প্রেসারে দিচ্ছেন, বিষয়টা যদি এরকম হয় তাহলে মুক্তিযোদ্ধাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমাদের দাবি, যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, যাদের পরিবার আহত মুক্তিযোদ্ধা আছে, ভাতা তো দেওয়া হচ্ছে, ছাত্রদেরও ভাতা দেওয়া হচ্ছে, সো সবাই যেন পায়, রাষ্ট্রের তো আর টাকার অভাব নাই। এর আগে গত চোদ্দই নভেম্বর সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহত যোদ্ধাদের সঙ্গে ছয় উপদেষ্টাদের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল আহতদের জন্য সারা দেশে সরকারি হাসপাতালগুলোতে বিশেষ সুবিধা নিশ্চিত করা হবে। তবে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান বলছেন, আহতদের জন্য ইউনিক কার্ড ইস্যু করা হবে, যা সরকারি এবং সরকারি চুক্তিবদ্ধ যে বেসরকারি হাসপাতালগুলো আছে, শুধুমাত্র সরকারি না, সরকারের সাথে চুক্তিবদ্ধ অনেকগুলো বেসরকারি হাসপাতাল যেগুলো আছে সেখানেও আজীবন বিনামূল্যে সেবা প্রদানে সহায়ক হবে। এছাড়া সব সরকারি হাসপাতালে তাদের চিকিৎসার জন্য বিশেষ বেড ডেডিকেটেড রাখা হবে। খুবই সুন্দর উদ্যোগ, বাট আমার বক্তব্য হচ্ছে এখানে আমাদের উনিশশো একাত্তরের যারা মুক্তিযোদ্ধা আছেন, অনেকেই মারা গেছেন, জীবিত নাই, আবার যারা মুক্তিযোদ্ধা আছেন বা জীবিত আছেন তাদের জন্য এটা দেওয়া উচিত। এবং ঢাকার সব হাসপাতালকে একটি নেটওয়ার্কের আওতায় আনারও পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সাপোর্ট সেন্টার চালু করে আহতদের জন্য প্রয়োজনীয় সকল ধরনের সমাধান নিশ্চিত করতে হবে।
খুবই সুন্দর উদ্যোগ, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বিষয়টাকে স্বাগত জানিয়েছে। এর পাশাপাশি কেউ কেউ বলছিলেন কমেন্টগুলোতে, তো একাত্তরের মুক্তিযোদ্ধারা কি অপরাধ করছে? তা আমি কিন্তু আমার জায়গা থেকে সবসময় যতটুকু বলার দরকার ততটুকু বলার চেষ্টা করি। তা আমার মনে হয় যে বিষয়টা আরো দৃষ্টি নন্দন হবে যদি সরকারের পক্ষ থেকে আমাদের সারা বাংলাদেশে যতগুলো মুক্তিযোদ্ধা আছেন তাদের জন্য, বাঁচবো আর কয়দিন, শেষ বয়সে কারো হাঁপানি, হ্যাঁ কারো এই রোগ ওই রোগ, নানান রোগে আক্রান্ত, আর অনেকেই ভাবছেন যে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, এবার তো মুক্তিযোদ্ধাদের কপালে ভাই দুর্গতি লাগবে। কেউ কেউ কিন্তু এটা বলার চেষ্টা করছেন। তবে আমরা মনে করি যে আহত ছাত্র যারা চব্বিশের আছে, উনিশশো একাত্তরে যারা আহত মুক্তিযোদ্ধা আছে, সকলের জন্য এই সিস্টেমটাকে একটা ফরম্যাটে নিয়ে আসা হোক। দেন ডক্টর ইউনূসও বিতর্কের বাইরে থাকলেন, আর বাকি যারা আছে আমজনতা, তাদের কাছে মনে হলো যে না, সম্মানটা সবাই প্রাপ্য। তো আশা করি যারা দায়িত্বশীল আছেন তারা নিশ্চয়ই বিষয়টাতে আপনার কনসেন্ট্রেশন করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।